বিশ্বজুড়ে মোট একশো পঁচানব্বইটি দেশ রয়েছে, যাদের মধ্যে প্রায়শই বিভিন্ন ধরনের প্রতিযোগিতা চলতে থাকে। কখনো তারা স্বেচ্ছায় সেসব প্রতিযোগিতায় অংশ নেয়, কখনো আবার তাদের অংশগ্রহণ ছাড়াই হয় তালিকা। এইসব তালিকায় যেমন পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ থাকে, তেমনি থাকে বসবাসের অযোগ্য দেশের নামও। আবার যেমন বিশ্বের অর্থনীতিতে এগিয়ে থাকা দেশগুলোকে নিয়ে তালিকা করা হয়, তেমনি সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ নিয়েও তৈরি হয় তালিকা। সম্প্রতি বিশ্বের একশো আশিটি দেশ নিয়ে এমনই একটি তালিকা তৈরি করেছে দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআই। সেই তালিকায় বাংলাদেশের অবস্থান চোদ্দতম। স্কোর হিসেবে বিগত তেরো বছরের মধ্যে এটি সর্বনিম্ন। ক্ষতিগ্রস্ত দেশ হিসেবে বাংলাদেশের স্কোর হয়েছে তেইশ। সমান স্কোর নিয়ে বাংলাদেশের সঙ্গে একই অবস্থানে রয়েছে কঙ্গো ও ইরান। তালিকার উচ্চক্রম অনুযায়ী Bangladesh একশো একান্নতম অবস্থানে রয়েছে। মঙ্গলবার ধানমন্ডির টিআইবির কার্যালয়ে দুর্নীতির ধারণার সূচক দু হাজার চব্বিশ উপলক্ষে এক সংবাদ সম্মেলনে টিআইবি নির্বাহী পরিচালক ড মোহাম্মদ ইফতেখারুজ্জামান এসব তথ্য জানান। তিনি বলেন, সিপিআই দু হাজার চব্বিশ অনুযায়ী বাংলাদেশের স্কোর তেইশ, যা বিগত তেরো বছরের মধ্যে সর্বনিম্ন। এ বছর স্কোর বিবেচনায় উচ্চক্রম অনুসারে দুই ধাপ অবনতি হয়ে বাংলাদেশের অবস্থান একশো আশিটি দেশের মধ্যে একশো একান্নতম এবং নিম্নক্রম অনুসারে চোদ্দতম। ইফতেখারুজ্জামান বলেন, বাংলাদেশের এ বছরের নিম্ন স্কোর ও অবস্থান প্রমাণ করে যে বিগত তেরো বছর কর্তৃত্ববাদী সরকার মুখে দুর্নীতির বিরুদ্ধে কথা বললেও বাস্তবে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছেন, লালন করেছেন, এমনকি দুর্নীতি সংগঠনে সহায়তা ও অংশগ্রহণও করেছেন। গত বছর বিশ্বের একশো আশিটি দেশের মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান দশম ছিল। I B T V U S A, New York.